করি। তুমি আমাদেরকে এতটাই ভালোবেসেছ যে আমাদের জন্য তোমার সেই অমূল্য অমূল্য জীবনটাকে প্রভু তুমি দিয়েছ। আর সত্যি প্রভু, আমরা কখনো চিন্তাই করি না যে তুমি আমাদের জন্য কি করেছ। শুধু আমরা চিন্তা করি যে তুমি আমাদের জন্য কতটা দিয়েছো, আমাকে কতটা দিয়েছো, আমি তোমার কাছ থেকে কি পেয়েছি, আমরা শুধু তার হিসেব করি। কিন্তু তোমার কাছ থেকে যে আমরা কত পেয়েছি তার দিকে কখনোই আমরা ফিরে তাকাই না প্রভু। হ্যাঁ পিতা, সে 10 জন কুষ্ঠ রোগী সুস্থ হয়েছিল, কিন্তু প্রভু একজন তোমার কাছে ফিরে এসেছিল আর তোমাকে সে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিয়েছিল প্রভু। হ্যাঁ প্রভু, আজও আমরা সেই 10 জন কুষ্ঠের মতো প্রভু তোমার থেকে অনেক কিছু পাই, কিন্তু তোমাকে ধন্যবাদটুকু দিতে আসি না। তোমাকে কৃতজ্ঞতা স্বরূপ তোমার কাছে যে আসবো প্রভু, সে সময়টুকু আমাদের আজ নেই। আমরা জগতের স্রোতে হারিয়ে যাচ্ছি প্রভু। আমরা বলি যে আমরা তোমাকে অনেক ভালোবাসি, মুখে বলি প্রভু তোমার জন্য যা কিছু করতে হয় আমরা করব, কিন্তু প্রভু যখন আমাদের সত্যি তোমার জন্য কিছু করার জন্য সময় আসে তখন আমরা তোমার থেকে ফিরে যাই প্রভু। হোলি স্পিরিট, এই মুহূর্তে তুমি প্রত্যেকটি সন্তানের হৃদয়কে তুমি খুলে দাও প্রভু, এবং আজকে তোমার সেই সন্তান যা কিছু বাক্য দেবে প্রভু, সেই বাক্য যেন প্রত্যেকটি সন্তানের হৃদয়কে সেলবিদ্ধ করে প্রভু। হ্যাঁ প্রভু, আমরা যেন শুধু শুনে আমরা যেন বাক্যে শ্রোতা মাত্র না হয়ে যেন প্রভু তা যেন আমরা আমাদের জীবনে কার্যকারী করতে পারি পিতা।
Hallelujah.
তুমি আমাদেরকে আশীর্বাদ করো।
Praise the Lord.
হ্যাঁ পিতা, আমরা প্রত্যেককে চাই প্রভু নতুন জীবন পেতে পিতা।
Yes, Lord.
তুমি আমাদেরকে আজকের এই মুহূর্তে প্রভু তোমার সেই আরাধনার মধ্যে থেকে পিতা তুমি এক নতুন জীবন আমাদেরকে দিতে চলেছ প্রভু।
Yes, Amen.
তাই তোমায় ধন্যবাদ করি,
Thank you, Jesus.
তোমার গৌরব করি প্রভু, তোমার প্রশংসা করি।
Hallelujah.
Hallelujah, hallelujah প্রভু,
Yes, Lord.
Hallelujah. আরেকটি বার তোমার চরণ তলে আসি পিতা।
Yes.
আর প্রভু তোমাকে বলি, আমি তোমাকে ভালোবাসি যিশু, তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, যিশু তোমাকে ভালোবাসি। Yes, Lord প্রভু, আমি সত্যি প্রভু তোমাকে ভালোবাসি।
Yes, Lord.
হ্যাঁ প্রভু, সে ভালোবাসা হয়তো কেউ চোখে দেখতে পায় না প্রভু। হ্যাঁ প্রভু, এই জগতের মানুষকে ভালোবাসতে গেলে অনেক কিছু আমাদেরকে দিতে হয় প্রভু, অনেক মূল্য আমাদেরকে চুকাতে হয় প্রভু।
Yes, Prabhu.
কিন্তু প্রভু তার বিনিময়ে আমাদের জীবনে অনেক কিছু আসে প্রভু।
হ্যাঁ প্রভু।
সত্যি প্রভু, যখন ভাবি যে পিতা আমরা আমাদের সর্বস্ব দিয়ে তোমার কার্য করে চলেছি প্রভু,
Yes.
সেখানে কোনো খামতি কমতি জানি না পিতা, কোথায় আমাদের ভুল, কোথায় আমাদের দোষ, কোথায় আমাদের অন্যায়। কিন্তু প্রভু আমরা চাই তোমাকে প্রকৃত ভালোবাসতে, আর তোমাকে ভালোবেসে প্রভু আমরা আমাদের সমস্ত কিছু তোমার জন্য দিতে চাই।
Yes, Lord.
হ্যাঁ প্রভু, তুমি আমাদেরকে ভালোবেসেছিলে, আর সেই ভালোবাসার বিনিময়ে তোমার জীবনে ক্রুশ উপহার স্বরূপ তুমি পেয়েছিলে প্রভু।
Yes, Prabhu.
তাই প্রভু গো, আমরাও জানি পিতা, হয়তো আমাদেরকে মানুষ ক্রুশে ঝুলিয়ে দেবে না, কিন্তু প্রভু তার বিনিময়ে আমরা প্রত্যেকের কাছ থেকে অনেক বড় বড় উপহার পাই প্রভু।
Yes, Prabhu.
আর তুমি আমাদেরকে শিখিয়েছ সেই উপহারকে হাসি মুখে বরণ করে নিতে।
Yes, Lord.
আমরা চাই প্রভু গো, আর আমরা জানি প্রভু গো, তোমার কার্য করতে গেলে প্রভু আমাদের জীবনে অনেক ঝড় আসবে, অনেক বাধা আসবে, অনেক তুফান আসবে প্রভু গো, আর অনেক অনেক বড় বড় পাহাড় আমাদের জীবনের সম্মুখীন হবে পিতা।
Yes,
আর আমরা বিশ্বাস করি প্রভু, তুমি সেদিনকে সেই সমুদ্রের মধ্যে ঝড়কে শান্ত করেছিলে পিতা।
Prabhu.
হ্যাঁ প্রভু, তুমি সেই পাহাড়কে সরিয়েছিলে প্রভু গো।
Yes, Prabhu.
তাই পিতা তুমি আজও আমাদেরকে আমাদের জীবন থেকে সমস্ত পাহাড় তুমি সরিয়ে দেবে প্রভু।
Yes, Prabhu.
আমাদের জীবনের ঝড়কে তুমি শান্ত করবে প্রভু গো।
Yes, Amen.
তাই প্রভু তোমাকে ভালোবেসে আমরা এগিয়ে যেতে চাই পিতা, তুমি আমাদেরকে শক্ত করে ধরো প্রভু।
Yes, Prabhu. Yes, Prabhu.
কখনো যেন আমরা ভেঙে না পড়ি প্রভু গো, কখনো যেন আমরা দুর্বল না হই প্রভু, কখনো যেন আমরা একাকিত্ব না মনে করি প্রভু, কারণ তুমি সর্বদাই আমাদের সঙ্গে সঙ্গে আছো, তুমি আমাদের পাশে আছো, তুমি আমাদের কাছে আছো, তুমি আমাদের সাথে আছো দয়াময়।
Hallelujah. Hallelujah. Hallelujah.
তাই তোমায় ধন্যবাদ দিই, তোমার গৌরব করি প্রভু, তোমার প্রশংসা করি।
Hallelujah. Yes, Lord.
আরেকটি বার তোমার কাছে আসি। তোমার সামনে নত জানু হয়ে যেন চলতে পারি তোমার
সবাই উঠে দাঁড়াই, আমরা সবাই উঠে দাঁড়াই, সবাই যে যেখানে আছে উঠে দাঁড়াই।
যত দুঃখ কষ্ট আসুক জীবনে, না পিছে ফিরিব না। তোমার সামনে নত জানু হয়ে, যেন চলতে পারি তোমার পথে। যত দুঃখ কষ্ট আসুক জীবনে, না পিছে ফিরিব না। আমি তোমার আরাধনা করি যিশু, তোমার আরাধনা করি। আমি তোমার আরাধনা করি প্রভু, তোমার আরাধনা করি। তোমার সামনে নত জানু হয়ে, যেন চলতে পারি তোমার পথে। যত দুঃখ কষ্ট আসুক জীবনে, না পিছে ফিরিব না। আমি তোমাকে ভালোবাসি যিশু, তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি। প্রভু, আমরা সত্যি প্রভু তোমাকে ভালোবাসি পিতা, তোমাকে অনেক ভালোবাসি প্রভু। তাই প্রভু তোমাকে ভালোবাসতে গেলে আমাদের জীবনে অনেক কিছুর সম্মুখীন আমাদেরকে হতে হবে প্রভু। হ্যাঁ পিতা, আমরা প্রত্যেকে জানি প্রভু, সেদিন সেই ইসরায়েল জাতির উপর তোমার হাত ছিল প্রভু, আর তুমি তাদেরকে সেই সমুদ্রকে দুভাগ করে সেখান থেকে তাদেরকে সরিয়ে এনেছিলে প্রভু। হ্যাঁ পিতা, আজকেও প্রভু তুমি আমাদের জীবনের সমস্ত সমস্যাকে দুভাগ করে প্রভু সেখান থেকে তুমি আজকের আমাদেরকে ছুটকারা দিতে চলেছো প্রভু।
আমাদের জীবনের সমস্ত সমস্যাকে তুমি দূর করতে চলেছো প্রভু। আজকে যারা আমরা অসুস্থতার মধ্যে দিয়ে চলেছি প্রভু, এই মুহূর্তে সেই সমস্ত সন্তানদেরকে সুস্থতা দিতে চলেছে। যারা আজকে আমরা অর্থনৈতিক সংকটের মধ্যে থেকে চলেছি প্রভু, সেই সমস্ত অর্থনৈতিক সংকট থেকে আমাদেরকে উদ্ধার করতে চলেছে প্রভু। তোমার সেই আশীর্বাদ, তোমার সেই অনুগ্রহ তুমি সমস্ত সন্তানদের জীবনে দিয়ে তুমি পরিপূর্ণ করতে চলেছো প্রভু। তুমি দিয়েছো পিতা, তাই তোমায় ধন্যবাদ করি, তোমায় গৌরব করি প্রভু, তোমায় প্রশংসা করি প্রভু। তাই পিতা, তুমি আমাদের আধার রাতের আলো প্রভু। আমরা যখন ভাবি প্রভু আমাদের কেউ নেই, তখন তুমি আছো আমাদের সাথে। তাই পিতা, তোমায় ধন্যবাদ।
সবাই উঠে দাঁড়ায়, উঠে দাঁড়ায়।
যখনই আমি ভাবি আমি বুঝি একা।